রাজভ্রাতা প্রতাপ দেবের জয়, জয় যুবরাজ কুমার দেবের জয়, জয় রাজভ্রাতা প্রতাপ দেবের জয়, জয় যুবরাজ কুমার দেবের জয়, জয় যুবরাজ কুমার দেবের জয়,
আরে আরে বসুন। আমি রূপনগরের রাজভ্রাতা ও উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য প্রতাপ দেব আপনাদের সবাইকে এই স্বয়ম্বরে স্বাগত জানাচ্ছি। আমাদের রাজ্যের রাজকুমারীর স্বয়ম্বরে অতিথির আসন অলঙ্কৃত করে রূপনগরের সম্মান বাড়িয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আজকের এই স্বয়ম্বরের এই যে আয়োজন, এর সমস্তটা নিজে একা দায়িত্ব নিয়ে আমার একমাত্র পুত্র রূপনগরের যুবরাজ কুমার দেব করেছে।
জয় যুবরাজ কুমার দেবের জয়।
অবশ্য ওকেই এরপর থেকে সবকিছু করতে হবে, কারণ স্বয়ম্বর মিটে গেলেই কুমারের রাজ্যাভিষেক হবে।
আচ্ছা, আমরা এখানে অতিথি হয়ে আসার পর থেকে এই রাজ্যের মহারাজকে তো দেখতে পেলাম না। কি হয়েছে ওনার? ওনার কি কোনো সমস্যা হয়েছে? আসলে উনি তো এই স্বয়ম্বরের আয়োজক, ওনার নির্দেশেই নিশ্চয়ই এই স্বয়ম্বর সভা, তাই আর কি।
সবাইকে সন্দেহ করা শুরু করে দিয়েছে।
নাকি উনি এতটাই অসুস্থ যে রাজসভা পর্যন্ত আসতে পারছেন না?
ওনার এত কৌতূহল কেন? এবার তো সবাই সন্দেহ করতে শুরু করবে।
মহারাজ অসুস্থ, এই খবর আপনি কোথা থেকে পেলেন?